Good morning বন্ধুরা, Protidin Amar Sathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো আছো। আমিও একটু ভালো আছি আগে থেকে, কিন্তু গলার আওয়াজটা ঠিক হয়নি। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আমি তো ভিডিও দিতে পারছি না কয়েকদিন থেকে, 2-3 দিন হয়ে গেল। আর আমার আজকে খেতে ইচ্ছা করছে চাল ভাজা। তো যে রেশনের চাল পেয়েছে, মোটা চাল, তো মাকে বললাম মা একটু ভাজো, তো তাই মাকে জোগাড় করে দিলাম, মা ভাজছে। ও মা, ধোয়া হচ্ছে কেন? দেখো ঠান্ডাটা আজকে একটু কম আছে অন্য দিনের থেকে, না মা? ঠান্ডা একটু কম আছে না? অনেকই কম আছে আজকে, তাই না? আমাদের বিয়ের দিন যদি এরকম থাকে ভালোই তো। এই দেখো, এটা কালকে আমি আমার মামার বাড়ি গেছিলাম, তো মামাদের এটা মানে ছিল বাড়িতে, আরও আছে, তো আমি এটা নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দর ফুলগুলো, সাদা চন্দ্রমল্লিকা। আমারও হয়েছিল কিন্তু আমারগুলো নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই যে অ্যাজেলিয়ার আরেকটা কড়ি এসেছে, এই দেখো হয়ে গেছে মনে হয় কটা। নামা দাও। অল্প অল্প করে ভাজো, তাহলে ভালো হবে, ফুলবে। বেশি দিও না, আরও কম দিও।
বড় বড় আর কম দেন। চাল আপনারা ভাতের চালও দিতে পারেন, আমি ভালো চাল দিছি। কি সুন্দর হয়, তেল লাগে অনেক দিয়ে, আর ওই ছাঁকনি লাগবে। কি সুন্দর করে একটা ভাইজা জল খাবারের খাইও।
হবে, হোটেলে দিলে কেন হবে না?
তেলের মধ্যে ওই ছাঁকনির মধ্যে চাল দিয়ে ধরে খালি ডুবিয়ে গরম তেলে, বা মুস করে ফুলে একদম বইরা যায় ছাঁকনি।
কিন্তু ওইটার থেকে এটা খাওয়া ভালো, ওইটা তো তেলের, এটা আমার তেল ফেল কিছু না, শুকনা কড়াইতে কোনা দিয়ে খালি এরম এরম করো, ভালো হবে, ওই খুন্তির কোনা দিয়ে। আমি যাবো এখন স্নান করতে, নাহলে আমার সেন্টারের হয়ে যাবে অনেক দিন। এই দেখো বন্ধুরা, আলপনা করছিলাম না ওই দিনকে আমি, তোমাদের তো দেখাতে পারি নাই আমি। এই দেখো পুরো সিঁড়ি এখনও হয়নি আর কি, পুরো সিঁড়ি এখনও করতে পারিনি। ওদিকে যে আলপনা করতে করতেই মাথাটা যেন কেমন করলো, আর গিয়ে শুয়ে পড়লাম। তো দেখো বাকি একটু দেখাই তোমাদের কতটা করলাম।
এখনও ওই যে উপরটা করবো, এই যে এই উপরটা করবো, এদিকটা হয়নি তো। আর সিঁড়িগুলো পরিষ্কারও করব, সিঁড়িগুলোর মধ্যে হাবিজাবি আছে, এই দেখো এখান থেকে, এই যে বাকিটা আর কি করবো। হ্যাঁ, কিন্তু ওই যে ওই দিন মাথা একটু কেমন করলো, তাই ওই দিন বাদ দিয়ে দিলাম। মাথা নিচু করে তো আমি থাকতে পারি না, মাকে আর একটু চাল দিয়ে আসি, আর একটু করবে। উনুন যখন ধরানো হয়েছে তাহলে একটু করেই নিই, তাই না? আমার মামার বাড়ি থেকে দেখো চিড়া দিয়ে গেছে, এই যে এক ডাম চিড়া, ঘরের ধানের চিড়া, বিয়ের জন্য। বিয়েতে সবাই আসবে, যদি কেউ খেতে চায় তো খাবে। আর এটা করছি হচ্ছে রেশনের চাল দিয়ে দিই, উনান যখন ধরিয়েছে আর একটু বানিয়ে নিক, তাই না? আমার না এই সিদ্ধ চালের চাল ভাজা দিয়ে ইসেও ভালো লাগে, মোয়া গুড় দিয়ে মোয়াও ভালো লাগে। মাকে রেডি করে দিয়ে তারপরে আমি স্নানে যাই। জলের মধ্যে মনে হয় জল ফুটে গেল, মনে হয় আমার গরম জল শব্দ হচ্ছে। এটাকে নুন দিয়ে একটু মা খাই। দেখো অনেকদিন থেকে মাকে বলছিলাম মা একটু চাল ভাজো তো, চাল ভাজো, বলে কি ভাজবো ভাজবো। তো আজকে বারটাও ঠিকই আছে, কালকে বৃহস্পতিবার গেছে, কালকে তো ভাজবোই না, বুধবার ছাড়া হয় না, বুধ বৃহস্পতি দূর, বুধ শুক্র রবি এগুলো বার ছাড়া তো হয় না। জল গরম হয়ে গেছে আমার, মাকে এটা দিয়ে আসি চালটা। এই যে রেডি করে দিলাম, দেখছো? হুম, পপিতির জন্য একটু নিয়ে যাবো। কালকে হচ্ছে বাইরে যত ছিল ওদের, মানে এখানে লোকালি, বাইরে মানে আমার মামার বাড়ি, তারপরে মেয়ের মামা শ্বশুরের বাড়ি, মাদারিহাট, তারপরে বানারহাট, আমার বোনের বাড়ি, 8:30 বাজতে যায়। সব জায়গায় কালকে নিমন্ত্রণ করে আসলাম, মানে সকাল থেকে রাত পর্যন্ত চলছে। সকালে বেরিয়েছি ছেলের সাথে নিমন্ত্রণ করতে, বাইকে গেছিলাম সকালবেলা, তারপরে আবার 2টোর দিকে বাড়িতে আসলাম। কালকে মাসির বাড়ি, ছোটো মাসির বাড়ি, আর হচ্ছে মাসতুতো বোনের বাড়ি কালকে নিমন্ত্রণ দিয়ে এসেছি। আর হচ্ছে তারপরে বাড়িতে আসলাম, তারপরে মেয়ে আর একটু ঘুমিয়েছিলাম আমি 1 ঘন্টা মতন, 1 ঘন্টাও না হয়তো 0.75 ঘন্টা মতন হবে। আর শরীরটা খুব খারাপ লাগছিলো আমার, এই বাইকে এসেছি না, হাওয়া বাতাস লেগেছে, অনেক দূর গেছিলাম। তারপরে এসে মেয়ে বললো মা আমি বাচ্চাটাকে খাওয়াচ্ছে, বললাম বাচ্চাটাকে খাইয়ে নিজে খাইয়ে আসছি। তা বললাম তাহলে ওই ফাঁকে আমি একটু শুই, মাথাটা কেমন কেমন লাগছিলো। তো ওই যে শুলাম, তারপরে ওই যে ওরা আসলো, তারপরে গেলাম, তো একবারে রাত্রেবেলা এসেছি। তারপরে ওইখানে জটেশ্বর গেলাম, মানে মামার বাড়ি, ওইখানে আত্মীয় স্বজন আছে, জায়ের বাপের বাড়ি, সবার বাড়িতে করলাম। তারপরে আবার ওই দিক দিকে গেলাম শিশু মানে মেয়ের মামা শ্বশুর বাড়ি, তারপরে গেলাম মাদারিহাট, তো নেমন্তন্ন টেমন্তন্ন করে রাত্রেবেলা আসলাম, এসে খাইও নি। কালকে খুব গলা বুক জ্বলছিল আমার, কেন জানি অ্যাসিড হয়ে গেছে। কালকে জল খাওয়াটা কম হয়েছে, বাইরে বাইরে ছিলাম না। তারপর তো এই যে শুয়ে পড়লাম, এই যে সকালে উঠলাম, সকালে উঠে এই যে আমি তো উঠিনি, মা শরীরটা ভালো ছিল না দেখে মাই উঠছে, ছেলেকে রান্না করে দিল। আর আমি উঠে এই যে কী কী করলাম, বিছানার চাদর উঠালাম, এগুলো ভিজাবো এখন। তোর ঘর ঝাড়াটা বাকি আছে। ঘর ঝাড়া বলতে আমাদের তো ঘর রং করাই আছে, অত তো নোংরা হয়নি, একটু কোনাকানিতে আর কি ঝুল পড়েছে, ওগুলো একটু পরিষ্কার করবো আর ফ্যানগুলো মুছবো, তো এই আর কি। আর একটু জামা কাপড় ধোয়াটা, পর্দা টর্দাগুলো ধোবো এই। তো মাসি বলছে যে অল্প অল্প করে দিও, আমি ধুয়ে দেবো। এখন এই যে মাকে দিয়ে আসলাম, ওগুলো রেডি করে আমি এখন স্নান করি, স্নান করে আমি যাবো সেন্টারে। তো তোমাদের সাথে বন্ধুরা আবার পরে দেখা হবে, ঠিক আছে? এই দেখো আমার জল গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে জল দিয়ে। পুরো গেলে কি ভালো লাগে? বন্ধুরা স্নান হয়ে গেছে আমার, এখন যাচ্ছি আমি ছাদে পুজো দিতে। আর কি বলো তো, দেখলাম সকাল থেকে রোদ রোদ ভাব, এখন আবার দেখি ওয়েদারটা কেমন কেমন যেন, রোদ টোদ কিছু নেই। দেখো কেমন ওয়েদার, ড্যাম ড্যাম ওয়েদার, এই যে ড্যাম ড্যাম ওয়েদার। আর হচ্ছে ভাবলাম আজকে রোদ উঠবে, আর আমার স্নানের পরে লাগছে প্রচণ্ড ঠান্ডা। স্নান করার আগে এত লাগছিল না, রোদ নেই কিছু নেই, যাই পুজো দিই। ফুল ফুটছে আজকে দুটো, ও বাবারে, দেখো কি সুন্দর ফুল ফুটেছে দুটো। বানর আসে, বানর এসে ঢুকে সব শেষ করবে, ঘরের মধ্যে যা আছে আর কিছু থাকবে না। এই যে জামা কাপড় ধোয়া হলো, মেলা হলো, মশারি টশারিগুলো ধুয়ে দেওয়া হলো। এটা হচ্ছে ছেলের ঘরের সব কিছু, এই চাদরটা তো দেখো, এই ছেলের ঘরের ধোয়া হলো। চলো যাই। যতবার বাচ্চা দেয়, এই যে আমাদের উপরে, এই দেখো কত নোংরা করছে, দেখো এই দেখো, তাও আমি ওদেরকে তাড়াই না। যতবার বাচ্চা দেয় ততবার কি করে কাকে নিয়ে যায় জানো, একটু বড় হয় বাচ্চাটা আর কাকে নিয়ে চলে যায়। দেখো দুজন কিরম দুঃখ করে বসে আছে, ওই দেখো ওই বাড়ির ওইখানে, ওই দেখো দুজন বসে আছে, দেখেছো? কালকে থেকে ওরকম বসে আছে দুঃখ করে। ওদেরও তো কষ্ট হয় তাই না, বাচ্চাগুলোকে নিয়ে গেছে, ওদের কষ্ট হয় না? মানুষের মতন ওদেরও কষ্ট হয়। কালকে থেকে ওইখানে বসে আছে, এত কষ্ট লাগছে আমার দেখে, দুইজন মন খারাপ করে বসে আছে। এই আমাদের এখানে বাচ্চাদের আমি কোনো ব্যবস্থাও নেই, এতটা উঁচু আমি কি করবো এখানে? একবার একটা মিস্ত্রিকে বলেছিলাম যে ওইখানে কিছু ব্যবস্থা করে দিতে পারবো, বলে এখানে উঠবো কী করে আমরা, এতটা উঁচু। দেখাই দাঁড়াও, এই দেখো কি নোংরা দেখেছো, কি নোংরা করছে। ওই দেখো দুজন বসে আছে এখানে, এগুলো আমাদের এখানেই থাকে। দেখো মন খারাপ করে বসে আছে, খায়ও না জানো, খায়ও না, না খেয়ে বসে আছে। ট্যাঙ্কিটা ভরলেই যাই, নাহলে নিচে যাব। আর ওই যে তিনতলার উপর থেকে বোঝাও যায় না যে ভরছে কিনা, জল পড়তে থাকে আর ছাদ ভেসে যায়, তার জন্য একটু দাঁড়াই, ট্যাঙ্কিটা ভরুক তারপরে যাই নিচে। মা, ও মা, মা, মোটরটা বন্ধ করো, দৌড়াইতে হবে না, গিয়ে বন্ধ করো। তো দেখা গেল উল্টায় পড়ে গেলা। মাসি চলে গেছে। সেন্টার থেকে চলে আসলাম, এখনই আসলাম, খুব হুড়াহুড়ি বুঝেছো তো। যাবো এক জায়গায়, তো ওই যে দেখো ছেলের ঘরের বিছানাটা উলট পালট হয়ে আছে, তো ওটা গুছিয়ে নিয়ে। আমাদের রান্না হয়েছে, এই যে দেখো বাটা মাছ কি সুন্দর করে রান্না করেছে আমার মা। এই দেখো বাটা মাছের কি মা এটা মাখায় চোখায় রান্না করছে, মানে কাঁচা মাখিয়ে রান্না করছো, কাঁচা কাঁচা মাখিয়ে চোখে করছে। দেখো ধনে পাতা টনে পাতা দিয়ে, আর ওদিকে করছে হচ্ছে চচ্চড়ি, টমেটো চচ্চড়ি। দাও দেখাই, এই যে টমেটো চচ্চড়ি আর হচ্ছে ভাত। যাবো একটু বাইরে, তো ওই সেন্টার থেকে আসলাম হুড়োহুড়ি করে, এখন একটু বাইরে যাব, একটু কিছু কেনাকাটা আছে। ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো। বন্ধুরা আজকে ভিডিওটি আর লম্বা করবো না, তোমাদের বললাম আমাদের সাথে থাকো, কিন্তু তারপরে আমি অনেক কাজ করে ফেলেছি, ভিডিওগুলো করতে পারিনি। আর আমার শরীর এখন পুরো টায়ার্ড লাগছে, আর এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি না, জানোই তো বিয়েবাড়িতে কত কাজ থাকে, তার মধ্যে মাথার উপরে নেই কেউ, আমি সব কিছু এদিক ওদিক যাওয়া, ছেলেও করছে, ছেলে যে বসে আছে তা না, এখনও ছুটি নেয়নি, আর আমারও এখনও ছুটি হয়নি, তাই মানে সেন্টার করে করে এসে কাজগুলো করতে হচ্ছে, খুবই ব্যস্ত আমি। আর এখন তো ভিডিও দিতেই পারছি না, এই ভিডিওটা আপলোড করব, তারপরে হয়তো বিয়ের ভিডিও আপলোড করব। আর বিয়ের মধ্যে তো কী কী করে যে ভিডিও বানাবো জানি না, কেউ যদি করে করে দেয় তাহলেই হবে। তো বন্ধুরা ভিডিওটি আজকের জন্য এখানেই শেষ করছি, ভালো থেকো তোমরা সবাই, ঠিক আছে, টাটা আজকের জন্য।